বাংলাদেশ সেনা, নৌ এবং বিমান বাহিনীর আধুনিকায়নে 2009 সালে গ্রহণ করে ফোর্সেস গোল 2030, যার আওতাধীন বিভিন্ন সমরাস্ত্র ক্রয়ের সিদ্ধান্ত হয়েছিল। তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব 2010 থেকে 2025 সাল, অর্থাৎ এই 15 বছরে কী কী সমরাস্ত্র ক্রয় করেছে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর। প্রথম পর্বে শুধুমাত্র সেনাবাহিনীর জন্য ক্রয় করা সমরাস্ত্রের তালিকা তুলে ধরব। এই তালিকায় প্রথম অবস্থানে থাকবে নোরা B-52 artillery system. সার্বিয়ার তৈরি 155 মিলিমিটার সেলফ প্রপেলড আর্টিলারি বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম শক্তিশালী সমরাস্ত্র, যার ফায়ারিং রেঞ্জ 40 কিলোমিটার। সর্বমোট 3 রেজিমেন্ট বা 54টি এই ধরনের আর্টিলারি অপারেট করে সেনাবাহিনী। তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকবে MBT 2000 main battle tank. 2011 সালে চীন থেকে এক রেজিমেন্ট বা 44টি MBT 2000 tank কিনেছে বাংলাদেশ। তালিকায় তৃতীয় অবস্থানে থাকবে WS-22 short range multiple launch rocket system, যার রেঞ্জ 45 কিলোমিটার। এই ধরনের 72টি সিস্টেম কিনেছে বাংলাদেশ। তালিকার চতুর্থ অবস্থানে থাকবে সাঁজোয়া যান। বাংলাদেশ সেনাবাহিনী কয়েক হাজার সাঁজোয়া যান কিনেছে গত 15 বছরে। বাংলাদেশ সেনাবাহিনী রাশিয়া থেকে 600 প্লাস BTR-80 সাঁজোয়া যান কিনেছে। এছাড়াও তুরস্কের অটোকার কোবরা, যুক্তরাষ্ট্রের ম্যাক্স প্রো সহ জার্মানি, ফ্রান্স, ইটালি এবং সুইডেনের কয়েক হাজার সাঁজোয়া যান এবং ট্রাক ক্রয় করেছে। তালিকায় পঞ্চম অবস্থানে থাকবে FM-90 short range air defence system. চীন থেকে বড় সংখ্যক এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর, যার রেঞ্জ 15 কিলোমিটার। বর্তমানে বাংলাদেশের প্রায় সকল গুরুত্বপূর্ণ অঞ্চলের নিরাপত্তায় FM-90 air defence system নিয়োজিত। তালিকায় ষষ্ঠ অবস্থানে থাকবে ট্যাঙ্কের বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। রাশিয়া থেকে 2013 সালে কয়েক হাজার Metis anti tank guided missile কিনেছে বাংলাদেশ সেনাবাহিনী, যার রেঞ্জ সর্বোচ্চ 2 কিলোমিটার। বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম গোলাবারুদ এই ক্ষেপণাস্ত্র। তালিকায় সপ্তম অবস্থানে থাকবে টাইগার মিসাইল। তুরস্ক থেকে TRG 230 এবং 300 মিলিমিটার আর্টিলারি মিসাইল এক রেজিমেন্ট কিনেছে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর। বর্তমানে এর থেকে বেশি রেঞ্জের কোনো ক্ষেপণাস্ত্র বাংলাদেশ সেনাবাহিনীর নেই, কারণ এর রেঞ্জ যথাক্রমে 70 থেকে 120 কিলোমিটার। এই তালিকায় অষ্টম অবস্থানে থাকবে VT-5 lightweight tank. সাম্প্রতিক সময় চীন থেকে এই ধরনের 44টি ট্যাঙ্ক ডেলিভারি পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তালিকায় নবম অবস্থানে থাকবে weapon locating radar system. Bangladesh সেনাবাহিনী চীন থেকে বেশ কয়েকটি এই ধরনের রাডার সিস্টেম কিনেছে। এগুলো যুদ্ধে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ প্রতিপক্ষের ওপর আর্টিলারি দিয়ে হামলা করতে এই ধরনের লোকেটিং সিস্টেম প্রয়োজন। তালিকায় দশম অবস্থানে থাকবে সেনাবাহিনীর game changer TB2 attack drone. বর্তমানে 6টি অ্যাটাক ড্রোন অ্যাক্টিভ রয়েছে এবং 6টি শীঘ্রই ডেলিভারি পাবে। প্রতিপক্ষের ট্যাঙ্ক, আর্টিলারি সহ সকল ধরনের টার্গেট ধ্বংস করতে এই ড্রোন অত্যন্ত কার্যকর। তালিকায় 11তম অবস্থানে থাকবে C-295 transport aircraft. Bangladesh সেনাবাহিনী স্পেন থেকে এই ধরনের 2টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ক্রয় করেছে।
ফলে যে কোনো প্যারাকমান্ডো মিশন পরিচালনা করতে বিমান বাহিনীর সহযোগিতা প্রয়োজন হয় না। তাছাড়া স্বল্প সময়ের মাঝে স্পেশাল ফোর্সকে এই বিমানের সহযোগিতায় মোতায়েন করা সম্ভব। 2019 সালে ঢাকা অ্যাটাকে যার সুফলও পেয়েছে বাংলাদেশ। তালিকায় 12তম অবস্থানে থাকবে সেনাবাহিনীর হেলিকপ্টার ফ্লিট। বিগত 15 বছরে রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের থেকে মোট 12টি হেলিকপ্টার পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে রাশিয়ার Mi-17 helicopter, যুক্তরাষ্ট্রের বেল 206 হেলিকপ্টার। এছাড়াও অসংখ্য ক্ষুদ্র সমরাস্ত্র অন্তর্ভুক্ত হয়েছে। তার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে নজরদারি drone, mortar, MANPAD air defence system, light artillery এবং air defence gun system. Forces goal 2030-এর আলোকে বাংলাদেশ সেনাবাহিনীর বহরে আরও একাধিক সমরাস্ত্র যুক্ত হওয়ার কথা ছিল। বিশেষ করে ভারী সমরাস্ত্র ক্রয়ের দিকে অনেক পিছিয়ে আছে বাংলাদেশ সেনাবাহিনী। পরিকল্পনা অনুযায়ী সেনাবাহিনীর জন্য লং রেঞ্জ মিসাইল ক্রয়ের কথা ছিল, যার রেঞ্জ হবে 300 কিলোমিটার। এ বিষয়ে আলোচনা হলেও শেষ পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। এছাড়াও সেনাবাহিনীর জন্য medium range air defence system ক্রয়ের কথা ছিল, যা ইতিমধ্যে অর্ডার দিয়েছে। সুতরাং ফোর্সেস গোলের আওতাধীন সেনাবাহিনীর জন্য যা ক্রয় করার কথা ছিল তার প্রায় শতভাগই বাস্তবায়ন হয়েছে, একমাত্র শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলের ক্ষেত্রে ব্যতিক্রম। বাংলাদেশ সেনাবাহিনীর ফোর্সেস গোল বাস্তবায়ন হয়েছে মনে হলেও বাস্তবতা হচ্ছে এখনও 60% বাস্তবায়ন হয়নি, কারণ সংখ্যা বিবেচনায় চাহিদার তুলনায় অর্ধেক সমরাস্ত্র অন্তর্ভুক্ত হয়নি। যেমন সেনাবাহিনীর বহরে 3 রেজিমেন্ট লাইটওয়েট ট্যাঙ্ক ক্রয়ের কথা ছিল, অথচ কিনেছে 1 রেজিমেন্ট। মেইন ব্যাটেল ট্যাঙ্ক ক্রয়ের কথা ছিল 2 রেজিমেন্ট, অথচ কিনেছে 1 রেজিমেন্ট। অন্যদিকে সেলফ প্রপেলড আর্টিলারি সিস্টেম প্রয়োজন হবে কমপক্ষে 8 রেজিমেন্ট, অথচ কিনেছে 3 রেজিমেন্ট। এমন সকল ক্ষেত্রেই যত সমরাস্ত্র ক্রয়ের পরিকল্পনা ছিল তার অর্ধেক সমরাস্ত্র এখনও ক্রয় করেনি। তবে সবচেয়ে পিছিয়ে আছে সেনাবাহিনীর পার্সোনাল গিয়ার্স ক্রয়ের ক্ষেত্রে। বাংলাদেশ সেনাবাহিনীর একটি ছোট্ট অংশই কেবলমাত্র আধুনিক গিয়ার্স অপারেট করে। ফলে আগামী 6 বছরের মাঝে আদৌ অবশিষ্ট পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব কিনা তা বলা কঠিন। তবে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর চাইলে অবশ্যই তা বাস্তবায়ন করা সম্ভব, কারণ এখন সকল ধরনের সমরাস্ত্র অপারেট করার অভিজ্ঞতা থাকায় নতুন সমরাস্ত্র কিনতে খুব বেশি সময় লাগবে না। এছাড়াও অপারেট করার অভিজ্ঞতা থাকায় ব্যয় সাশ্রয়ী হবে। তবে আমার ধারণা সেনাবাহিনী ফোর্সেস গোল 2030-এর পরিবর্তে 2035 সালে তা বাস্তবায়ন হবে, যা নিঃসন্দেহে সেনাবাহিনীর অগ্রগতিকে অনেকটাই পিছিয়ে দেবে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।